আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমার ভাই নদী থেকে বড়শি দিয়ে মাছ ধরে এনেছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক এই মাছের রান্নাটা। তো চলুন মাছটাকে কুটে নেওয়া যাক। সেই জন্য দেখুন আমি এখানে আখায় ছাই নিয়েছি। ছাই দিয়ে কুটলে মাছের আঁশগুলো খুব সহজভাবে ছাড়িয়ে যায়। দু পিঠের আঁশগুলোই কিন্তু আমি ছাড়িয়ে নেব। এবার পিঠের ছালগুলোকে কেটে ফেলে দেব। এবার মাথার উপরে যে আঁশগুলো ছিল সেগুলোকেও আমি ছাড়িয়ে নেব। এবার কানকোগুলোকে কেটে ফেলে দেব। দেখুন কেটে ফেলে দিয়েছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এবার এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। এবার মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। মাছের মাথাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে মাছগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। দেখুন এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আরও একটু সরষের তেল দিয়ে দিলাম। যেহেতু আমি মাছটাকে আলু দিয়ে রান্না করব সেই জন্য কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে আদা বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
দেখুন, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখুন কতটা সুন্দর হয় তরকারিটা হয়ে গেছে। এতে এলাচ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে আর খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।